প্রতিটি স্ত্রীর হৃদয়ে ভালোবাসা আর অভিমান দুটোই থাকে বেশি। স্বামীরাই পারে স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙিয়ে মুখে হাসি ফোটাতে। যদি বাঁচতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবেই। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। ম্যাচুরিটি মানে যখন তুমি বুঝবে মা বাবার চেয়ে আপন কেউ হয় না। বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার এ ব্যাপারে একজন ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবেই ঠকায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য Ukti, পরের সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো। নিজের ওপর থেকে কোনোদিন বিশ্বাস হারানো উচিত নয়। যেদিন থেকে নিজের ওপর বিশ্বাস চলে যাবে সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলোর মরণ হবে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন। এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট হয়ে গেছেন। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। পুরুষ ধ্বংস হওয়ার ৫টি কারণ। নাম্বার ১, যে স্ত্রীকে রাতে উপেক্ষা করে চলে। নাম্বার ২, যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। নাম্বার ৩, যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে। নাম্বার ৪, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। নাম্বার ৫, যে পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে। নারীদের গোপন কিছু চাহিদার কথা। নাম্বার ১, নারীরা চায় শরীর নয়, মন দিয়ে তাকে কেউ ভালোবাসুক। নাম্বার ২, তার চোখে চোখ রেখে ভালোবাসা প্রকাশ করুক। নাম্বার ৩, তারা চায় তাদেরকে প্রশংসা করা হোক।